আসলে আর ফাঁসতে গনারা ভিডিও দেখতে লাগগুন গাইল দিবার আগে ভিডিও নজর দেখা না করেছ। বহুত বাবর ফকল আছে হদিন সুন্নি বন্ড এই সেই। আসলে কেন মুরুক্ষ সুতানির পর মানুষ এত মুরুক্ষ হয় না। ইন ইন সুন্নি তো দূরের কথাই, মুসলমান হইলেও কেন হইব? আসলে কি ইম বাবা নানি কিছু হইলে এখন কৌ দাদি সাহেবর মুখ খারাপ। সুতানির পর ইম বাবা নাকি না বাবা নাকি নাকি বাসর ডুয়াই না বুঝি সত্তর ভার কদি কিনলে বৈদিক কিতে বলে বাবা, ইতার বলে বাবা হয়। ইন জোতার বাড়ি দিয়ে গাল ফাড়াই ফেলানোর দরকার নয় না। ইসলাম মস্কারি করে দে। আর গো বাবা যার গো বাবা জাহাঙ্গীর বাবা সুতানির পর বাবা আজি মুখ খারাপ আজি সাহেব মুখ খারাপ খ ইন কি কুজে নাকি বাঁশ ডুয়াই না বুঝানো স্যার। ইন বলে মুসলমান, ইন আবার বোধকে খবর দেখো সুন্নি সুন্নি, এটা ইন ইন সুন্নি নাই, তুই মুসলমান হইলে তো তোর গুণ হইব। আর গোজার গই আর সুন্নি অকল এন্ডিলে যার গো মুনাফেক ইন আর কোনোদিন সাপোর্ট নকরি। ইনুর যেটা ফাইল লড়া লড়া ফিডিবেন দে। আল্লাহ আর হেফাজত করক। আসলে কিয়ামতের আলামত আই গিদে বদ্ধ কল এত লাই নিজুরি মানা নিজে ঠিক রাখো। সুদানির পর বাবা ইনুর দড়ি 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 মারন, যারা জুতার বাড়ি উড়ে ফেলন। আল্লাহর তালার দেশত কিছু হইলি তোরা ইন দেখস ইন যায় বাংছো না, আল্লাহর সকল ইনকা বাঙ্গস ইন ইন তো দশ না ইন। আল্লাহর ইন তোর হেফাজত করক। আবারও হইর শূন্য কল কোনোদিন ইন সাপোর্ট নকরে, ইন কোনোদিন শূন্য না পারে, ইন তো মুসলমান হইলেও গুণ হইব। তাহলে কিছু হতে সাবধান। এবং এন্ডিলে বন্ড জিন আছে বাঁশ ডুবো, বড় বড় বাঁশ ডুবো ইন কিন্তু ট্যাঙ্গ সেন্ট্রাল উড়ে ফেলন দরকার, জুতার বাড়ি দিয়ে উড়ে ফেলন দরকার। আল্লাহ আর হেফাজত করক। আসলে ইন শেষ যাব না, ইনতুন আল্লাহ আর হেফাজত করক। শুধু এন হইম দে উমারে মা বাবা দিকে আত্মনো যাইতে মনে কর বাঁশ ডুয়ার ডাকো বইবার লাগি।